আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং এসএসসি শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী ৯.১-এর আজকের 25 নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে খুব সুন্দরভাবে আজকে সমাধান করে দেখাবো। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, 25 নম্বরের মধ্যে বলা হয়েছে উদ্দীপকে cosec A minus cot A equal to 1 by x হলে ক প্রশ্ন cosec A plus cot A এর মান নির্ণয় করো। খ নম্বর দেখাও যে sec A সমান x square plus 1 by x square minus 1। গ নম্বর উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A সমান sec A into cosec A। তো দেখো ক নাম্বার প্রশ্নটা একদম সহজ, এটা কিন্তু অলরেডি 23 নাম্বার নাকি 24 নাম্বারের একটা অঙ্ক আছে, ওই অঙ্কটার মতন হবে, একদম সহজ, যতটুকু সম্ভব 23 নাম্বার অঙ্কের মতন। তো সর্বপ্রথম দেখো আমরা যে cosec A plus cot A, দেখো উদ্দীপকও কিন্তু cosec A minus cot A শুধু প্লাস মাইনাসের ব্যবধান, আর প্লাস মাইনাস ব্যবধান থাকলে আমরা জানি যে এটা সূত্রের মাধ্যমে সেটার মান বের করা যায়। তো আমরা সর্বপ্রথম লিখবো দেওয়া আছে cosec A minus cot A সমান 1 বাই x। শিক্ষার্থীরা সমাধান দেওয়া আছে cosec A minus cot A সমান 1 বাই x লিখলাম, যেহেতু আমাদের cosec A plus cot A অর্থাৎ এর বিপরীত মান আছে, মাইনাস প্লাস এর মান বের করতে হবে, সেই জন্য আমরা একটা সূত্র জানি, লিখবো আমরা জানি cosec square minus, আমরা এখানে লিখি cosec square A minus cot square A, cot square A সমান এটা আমরা মান সূত্র জানি 1। তো দেখো এখন আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি, যেমন এটা কিন্তু a square minus b square সূত্র পড়ে, cosec a K a ধরবো আর cot a K b ধরবো, উপরে স্কয়ার আছে সেই জন্য a square minus b square সূত্র, আর আমরা জানি a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। তো লিখবো a হচ্ছে cosec a, a plus b, b হচ্ছে cot a, a plus b into a minus b, a হচ্ছে cosec a minus b, b হচ্ছে cot a সমান কত আছে 1 এর জায়গায় 1। বা তো দেখো cosec a plus cot এর জায়গায় এটার মান বের করব, সেই জন্য এটা যেভাবে আছে সেম ভাবে রেখে দিব, মধ্যখানে ইন্টু আছে দিলাম ইন্টু, আর cosec a minus cot a সমান কত 1 বাই x, তো লিখে দিব 1 বাই x সমান কত আছে 1 এর জায়গায় 1। বা যেহেতু cosec a plus cot এর মান বের করব, এইটা রেখে 1 বাই x আছে গুণ ওই পাশে গেলে ভাগ হবে, তো এই পাশে থাকবে কি cosec a plus cot a সমান, তো দেখো কি হবে, ওয়ান যাবে উপরে, লিখলাম ওয়ান, আর এই ওয়ান যাবে নিচে, মানে নিচেরটা উপরেটা যাবে নিচে আর নিচেরটা কি যাবে উপরে যাবে, তার মানে এই এক্স যাবে উপরে সমান। তো দেখো এক্স একে এক্স আর এক নিচে লিখতে হয় না, তার মানে cosec a plus cot a সমান এক্স বের হয়েছে। তো লিখবো অতএব cosec a plus cot a সমান এক্স, আর এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা দেখো একদম সিম্পল একটা প্রশ্ন, আর এটা কিন্তু কর মধ্যে কিন্তু অধিকাংশ সময় দেখা যাচ্ছে কি এই প্রশ্নটা আসে, এমনকি এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু বলছে cosec a minus cot a সমান মান দেওয়া আছে, বের করতে হবে cosec a plus cot a, তার মানে আমরা একটা সূত্র জানি cosec square a minus cot square a সমান 1, আর এটা একটা সূত্র পড়ে a square minus b square সূত্র, আর এটা সূত্র হচ্ছে a plus b into a minus b। তো দেখো cosec a minus cot এর মান হচ্ছে 1 by x, 1 by x আছে গুণ ওই পাশে গেলে হবে ভাগ, তবে 1 যাবে নিচে x যাবে উপরে। তো লিখলাম 1 x আর নিচে যাবে 1, x একে x আর নিচে কিন্তু 1 লিখতে হয় না, তার মানে শুধু আমাদের x এর মান বের হয়েছে cosec a plus cot এর মান। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, সবাই লক্ষ্য রাখি। খ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে কি দেখাও যে sec a সমান x square plus 1 by x square minus 1, মানে যে উদ্দীপকটা আছে এই উদ্দীপক থেকে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ মিলাতে হবে। তো সর্বপ্রথম আমরা লিখবো দেওয়া আছে cosec a minus cot a সমান 1 বাই x। শিক্ষার্থীরা লিখলাম দেওয়া আছে cosec a minus cot a সমান 1 বাই x, ফলাফলটা কিন্তু বাম পক্ষ আসবে sec a, ডান পক্ষ আসবে কি x square plus 1 by x square minus 1। তো sec a যেহেতু আনতে হবে, মানে এখানে যে দেওয়া আছে cosec a minus cot a, এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করে করে আমাকে sec a আনতে হবে। তো চলো আমরা sec a আনার চেষ্টা করি, সমান আছে কি দিব বা দিব। তো cosec এর সূত্র কি, আমরা জানি cosec এর সূত্র হচ্ছে 1 বাই sin a, তো লিখব 1 বাই sin a minus cot এর সূত্র কি, কটের সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে 1 বাই tan a আর একটা হচ্ছে cos a by sin a। এখন কোনটা অ্যাপ্লাই করব, কটের সমান আমরা cos a by sin a ফেলবো। কেন cos a by sin a ফেলবো, কারণ cos a সমান হচ্ছে কি sec a, আমাদের কিন্তু sec a চলে আসবে, সেই জন্য কটের সমান আমরা অ্যাপ্লাই করবো হচ্ছে cos a by sin a, cos a by sin a সমান সমান 1 বাই x। ওকে, বা এখন এই যে এখানে দুইটা ভগ্নাংশ আছে, এখান থেকে আমরা লসাগু নিব, sin a sin a লসাগু কি sin a। আমরা জানি হর যদি একরকম হয়, হর দ্বারা লসাগুকে ভাগ না করে লবের মধ্যে যা আছে সেটা উপরে লিখে দিব 1 মাইনাস cos a। তো লিখলাম 1 মাইনাস cos a সমান 1 বাই x। তারপর লক্ষ্য রাখি একটা জিনিস খেয়াল করি যে কিভাবে প্রশ্নই কিন্তু বলে দিচ্ছে যে আমাদের কিভাবে সমাধান করতে হবে। যেহেতু এখানে ডান দিকে x square আনতে হবে, তার মানে এখন আমরা উভয় পক্ষকে যে কাজটি করবো আমরা বর্গ করব। কি করব, বর্গ।
তো দেখো আমরা উভয় পক্ষকে কি করব, বর্গ করব। তো 1 মাইনাস cos a দিলাম বর্গ, সাইনের কে বর্গ করলে কি হবে সাইন স্কয়ার এ। তুমি চাইলে প্রথম ব্র্যাকেট দিয়ে অল স্কয়ার দিয়ে আবার যার যার উপরে দিতে পারো। আমি দুই লাইন না বাড়িয়ে এক লাইনে লিখে ফেললাম, সমান 1 কে স্কয়ার করলে 1 আর x কে স্কয়ার করলে হবে এক্স স্কয়ার। কি করলাম, বর্গ করে। তো আমরা সাইডে লিখে দিব বর্গ করে, বর্গ করে। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই পর্যন্ত যদি বুঝতে পারো তো একটু সবাই একটু মনোযোগ দিই। আমার কিন্তু এখানে সাইনের আকার কোনো মানই হয় না। ফলাফলের মধ্যে আমার চাইছি কি, দেখো ফলের মধ্যে আমাকে সেকে আনতে হবে। দেখো আমরা কিন্তু কসের পরিবর্তে কিন্তু সেকে লিখতে পারি, তাই না? তো এই সাইনে তো আমার রাখার দরকার নাই। তো সাইন স্কয়ার একটা সূত্র আছে 1 মাইনাস কস স্কয়ার এ। দেখো উপরে যা আছে তাই রেখে দিলাম, 1 minus cos A whole square, R sine square এ সমান কি 1 minus cos square A, 1 minus cos square A সমান যা আছে তাই। বা তো শিক্ষার্থীরা একটু মনোযোগ দেই, একটু ভালোভাবে মনোযোগ দিলে কিন্তু অঙ্কের সহজ লাগে, মানে অঙ্ক বুঝতে একটু সহজ হয়। তো দেখো এই জায়গার মধ্যে আমরা সূত্র বানাবো কেমন ভাবে, উপরে যা আছে তাই রেখে দিলাম 1 মাইনাস cos a, আর নিচে কি আছে, না ব্র্যাকেট দিয়ে কি আছে হোল স্কয়ার। তো যেহেতু cos square আছে আমি চাইলে 1 এর উপর একটা স্কয়ার দিতে পারি, তুমি 1 এর উপরে যে কোনো পাওয়ার আনতে পারবা তোমার স্বাধীন মতনে। যেহেতু cos square উপরে স্কয়ার আছে সেজন্য আমি স্কয়ার দিলাম, সমান 1 বাই এক্স স্কয়ার। তো দেখো উপরে একটা সূত্র পরে উপরে একটা নিয়ম আর নিচে একটা নিয়ম। উপরে কিন্তু 1 মাইনাস cos a কয়টা বোঝানো হয়েছে হোল স্কয়ার দিয়ে দুইটা, তার মানে আমরা লিখবো 1 minus cos a into 1 minus cos a, 1 minus cos a into 1 minus cos a, কারণ 1 minus cos a whole square মানে কি 1 minus cos a 1 minus cos a, আর এটা a square minus b square, 1 কে a ধরবো cos a K b ধরবো, তার মানে a square minus b square সূত্র কি a plus b, a হচ্ছে 1 b হচ্ছে cos a, a plus b into a minus b সমান 1 বাই এক্স স্কয়ার। এখন দেখো আমরা চাইলে কিন্তু উপরে নিচে 1 minus cos a 1 minus cos a কেটে দিতে পারি, যেহেতু গুণাকারে আছে। তো কাটার পর আমাদের কি থাকে, যা থাকে তাই লিখে দিচ্ছি। উপরে থাকবে 1 মাইনাস cos a আর নিচে থাকবে কি 1 প্লাস cos a, আর এই পাশে থাকবে কি 1 বাই এক্স স্কয়ার। এখন ফলাফলের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে এখন বাকি অংশ কিভাবে করতে হবে। তো দেখো সব একটা মনোযোগ দেই। দেখো এখানে কিন্তু এক্স স্কয়ার প্লাস ওয়ান, আবার এক্স স্কয়ার মাইনাস ওয়ান, উপরে এক্স স্কয়ার নিচে এক্স স্কয়ার, উপরে যোগ নিচে বিয়োগ, তার মানে যোজন বিয়োজন করা হয়েছে, তাই না? তো আমরা যে কাজটি করবো, এখন যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কিন্তু চলে আসবে। আর আরেকটা কথা এখানে একটা বলে দিচ্ছি, যে কাজটি করব, এটাকে যদি আমরা বিপরীতকরণ করি, দেখো যোজন বিয়োজনের সিস্টেমটা কি, উপরে এক্স স্কয়ার নিচে এক্স স্কয়ার। আমি এর আগের পর্বের মধ্যে কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে এক্স স্কয়ার এক্স স্কয়ার উপরে নিচে বা যে কোনো একটা জিনিস একরকম থাকে তাহলে এটা উপরে থাকতে হবে, কিন্তু দেখা যাচ্ছে এক্স স্কয়ার নিচে, সেই জন্য এটাকে আমরা কি করব, বিপরীতকরণ করব। কি করব, বিপরীতকরণ। বিপরীতকরণ করলে ওয়ান মাইনাস কসে যাবে নিচে আর ওয়ান প্লাস কসে যাবে উপরে, সমান ওয়ান যাবে নিচে এক্স স্কয়ার যাবে উপরে। তো এটাকে আমরা কি করলাম, বিপরীতকরণ করে। তোমরা এখানে লিখে দিতে পারো যে বিপরীতকরণ করে, এটা লিখে দিও, হ্যাঁ, বিপরীতকরণ করে। তো এখন আমরা যোজন বিয়োজন করতে পারি নিঃসন্দেহে। তো দেখো ওয়ান প্লাস কসে, এটা একবার উপরে লিখতে হবে একবার নিচে লিখতে হবে, ওয়ান প্লাস কসে, আবার নিচে লিখতে হবে ওয়ান প্লাস কসে, উপরে যোজন নিচে বিয়োজন। এখন যোজন বিয়োজন কোনটি দিয়ে করবো, হর যে আছে ওয়ান মাইনাস কসে, এটা একবার উপরে একবার নিচে, ওয়ান মাইনাস কসে ওয়ান। এখন এই মাইনাসটা কিন্তু প্লাস হবে, কারণ এখানে যে মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস, সমান এই পাশে যোজন বিয়োজন করি, এক্স স্কয়ার একবার উপরে একবার নিচে, উপরে যোজন নিচে হচ্ছে কি বিয়োজন। তো দেখো যোজন বিয়োজন কি দিয়ে করবো, ওয়ান দ্বারা, ওয়ান দ্বারা যোজন ওয়ান দ্বারা বিয়োজন, এবং এখানে ব্র্যাকেটের ভিতরে লিখে দিব যোজন ও বিয়োজন করে। কি লিখে দিব, এখানে লিখবা যোজন ও বিয়োজন করে। কি লিখবা, যোজন বিয়োজন করে। আমি আবার বলি, এখানে লিখে দিবা, আমি লিখলাম না, তোমরা লিখবা যোজন বিয়োজন করে। তো এখন আমরা হিসাব নিকাশ করি, এখানে কিন্তু শুধু সেকে হবে। দেখো বাম দিকে কি হবে, শুধু সেকে হবে, ডান পক্ষ মিলে গেছে। আমরা এদিকে আমরা সেকে আনার চেষ্টা করি, কসে মাইনাসের কসে প্লাসের, ওয়ান মাইনাসের ওয়ান প্লাসের কাটা। আমরা জানি একটা প্লাসের একটা মাইনাসের যদি একরকম থাকে তাহলে কাটাকুটি করা যায়। একে আর একে যোগ করলে হবে দুই, একটা কসে একটা কসে কি হবে টু কসে, সমান এই পাশে যা আছে তাই। ওকে, তো এই দুই দুইয়ের মধ্যে কয়বার যায়, একবার যায়, কয়বার যায়, একবার। দেখো ফলাফল কিন্তু চলে আসে আর একটু, ওয়ানের জায়গায় ওয়ান আর নিচে থাকবে কি কসে, সমান এই পাশে যা আছে তাই। তো শিক্ষার্থীরা একটু ভালোভাবে খেয়াল করি, আমরা ফলাফল কি আসবে আর বাম দিকে সেকে। তো ওয়ান বাই কসে সমান কি, আমরা জানি ওয়ান বাই কসে সমান সূত্র হচ্ছে সেকে, তো লিখবো সেক এ, আর এই পাশে যা আছে তাই।
তো দেখো আমাদের হুবহু বাম পক্ষ বাম পক্ষ, ডান পক্ষ ডান পক্ষ মিলে গেছে। তার মানে আমরা বলতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। কি লিখতে পারি, এই পাশে লিখি যেহেতু জায়গা নাই, অতএব sec a সমান x square plus 1 by x square minus 1 দেখানো হলো, দেখানো হলো। এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের যে ঘ নম্বর প্রশ্নটা আছে এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দ্বিতীয়বার আমি বুঝাবো না, যদি আবার প্রথম থেকে বুঝাই কিন্তু ভিডিওটা অনেক বড় হবে। আর আমি চেষ্টা করি যে প্রথম থেকে ধাপে ধাপে ভালোভাবে সেটা যেন বোঝাতে পারি, সেভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিই। তো এই হচ্ছে তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। তো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নের দিকে একটু খেয়াল করি। দেখো ঘ নাম্বার বলছে কি, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan a plus cot a সমান sec a into cosec a। তো এইটাকে উদ্দীপকের আলোকে, এই উদ্দীপকের আলোকে তো এটাকে তুমি দুইভাবে সমাধান করতে পারো, একটা চিত্রের সাহায্যে আর একটা কি চিত্রের সাহায্য ছাড়া। তো আমরা যদি চিত্রের সাহায্যে করি তাহলে একটা সহজ হবে। তো চিত্রের সাহায্যে আমরা করব, কোথায় থেকে করব, এই যে আমরা যে হতে পেয়েছি sec a সমান x square plus 1 by x square minus 1, এটা কিন্তু উদ্দীপকেরই অংশ। এই উদ্দীপকটা কিন্তু ক্যালকুলেশন করে কিন্তু আমরা এই সমাধানটা আসছে, সেই জন্য আমরা লিখবো ক হতে পাই sec a সমান x square plus 1 by x square minus 1। শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, আমি লিখে দিলাম যে ক হতে পাই sec a সমান x square plus 1 by x square minus 1। তো এই যে sec এর মানটা আছে এটা আমরা চিত্রের মাধ্যমে বসিয়ে দিব। চিত্রের মাধ্যমে যদি করি তাহলে কিন্তু বাম পক্ষ ডান পক্ষটা মিলাতে একটু সহজ হবে। তো দেখো sec a মানে কি, আমি এটা রাফ করি। sec a মানে কি, তোমরা যারা সূত্র পারো না অবশ্যই সূত্রের ভিডিও আছে সেটা তোমরা দেখে নিবে। তো cos a সমান হচ্ছে আমরা জানি cos a, cos a মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। আর আমরা জানি cos এর বিপরীত হচ্ছে sec a, তার মানে sec a সমান কি হবে, cos এর যে সূত্রটা আছে তার উল্টাটা, মানে অতিভুজ বাই ভূমি হবে, অতিভুজ বাই ভূমি। তার মানে উপরে যে x square plus 1 আছে এটার নাম হচ্ছে অতিভুজ, আর এখানে যে x square minus 1 আছে এটার মান হচ্ছে, এটা হচ্ছে ভূমি। তার মানে যেহেতু একে নির্দেশ করা হয়েছে, দেখো সেকের মধ্যে কি লাগানো, এ লাগানো, তার মানে এর মধ্যে ধরে রাখলাম। মনে রাখবা যেহেতু এর মধ্যে ধরে রাখছি, এর সাথে যে বাহুটা থাকবে সেটাকে বলা হয় ভূমি। আর অতিভুজ কিন্তু সব সময় লম্বা থাকে, এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব। তার মানে সেকে মানে কি, সেকে মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তার মানে এটা যে আছে এক্স স্কয়ার প্লাস 1 এটা অতিভুজ, আমরা অতিভুজের মধ্যে বসিয়ে দিব।
X square plus one. আর ভূমি, ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা যে কোণের সাথে যে বাহু থাকে সেটাকে বলা হয় ভূমি, তার মানে ভূমি কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তার মানে আমাদের কিন্তু এই সেকের যে মানটা আছে এই মানটা কিন্তু চিত্রের মাধ্যমে প্রকাশ করা শেষ। কিন্তু আমরা যে প্রশ্নের দিকে খেয়াল করি, দেখো টেন এ কটে আছে, টেন এ মানে কি টেরা লম্বা লম্ব বাই ভূমি। তো দেখো লম্বর কিন্তু মান নাই। এখন আমরা যে কাজটি করব, এই অঙ্কটা সমাধান করতে হলে বাম পক্ষ সমান ডান পক্ষ করতে হলে আমাকে লম্বর মান বের করতে হবে। আর লম্ব কিন্তু আমরা একদম সহজে বের করতে পারি। মনে রাখবা ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটা মান থাকলে একটা মান যদি বের করতে হয় সেটা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে বের করতে হয়। এটা কিন্তু আমরা সকলেই কিন্তু জানি। তো এখন যদি আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমরা জানি পিথাগোরাসের সূত্র, আমরা জানি অতিভুজ স্কয়ার সমান, আমরা একটা কাজ করি, অতিভুজ বাংলা না লিখে আমরা অক্ষরগুলো লিখি। অতিভুজের নাম কি এসি, এসি স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার অথবা লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, একটা লিখতে পারি। তো আমরা লিখি লম্ব ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ভূমির নাম কি এবি, তো লিখবো এবি স্কয়ার প্লাস লম্ব কি বিসি, তো লিখবো বিসি স্কয়ার। এখন যার যার জায়গায় আমরা যার যার মানটা বসাই দিব। তো এসি, এসি সমান কি হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান, তো লিখবো এক্স স্কয়ার প্লাস ওয়ান এবং উপরে দেখো একটা স্কয়ার আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে স্কয়ারটা দিয়ে দিব, সমান এবি, এবির মান হচ্ছে কি এক্স স্কয়ার মাইনাস ওয়ান, তো লিখবো এক্স স্কয়ার মাইনাস ওয়ান, উপরে একটা স্কয়ার আছে দিলাম স্কয়ার প্লাস প্লাস, তারপর বিসি, বিসির কিন্তু মান নাই, আমরা বিসির মান বের করবো, সেই জন্য বিসি স্কয়ার জায়গায় বিসি স্কয়ার। বা এখন যে কাজটা করবো আমরা যেহেতু বিসির মান বের করবো, বিসিটা ওই পাশে নিব আর বাকিগুলো ওই পাশে থাকবে, সেই জন্য বিসি যদি আমি ওই পাশে নিয়ে নিই আসে প্লাস, কিন্তু এই পাশে আনলে হবে মাইনাস, আর এগুলো ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, সেই জন্য আমরা পক্ষান্তর করবো, এই সম্পূর্ণটা এই পাশে আনবো, এই সম্পূর্ণটা এই পাশে আনবো, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তার মানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান প্লাস উপরে একটা স্কয়ার আছে প্লাস বিসি স্কয়ার সমান x square plus one whole square. Okay, তো দেখো যার মান বের করবো সেটা শুধু রাখবো, মানে বিসি মান বের করবো সেজন্য বিসি স্কয়ার রেখে দিব আর ওইটা ওই পাশে নিয়ে নিব। এটা হচ্ছে দেখো সবাই একটু মনোযোগ দেই, এক্স স্কয়ার প্লাস ওয়ান ব্র্যাকেট দিয়ে কি আছে স্কয়ার, এইটা আছে এখানে প্লাস হিসেবে আছে, কিন্তু এই পাশে আনলে কি হবে মাইনাস হবে, মাইনাস কি x square minus one whole square. তো শুধু তো আমরা বিসির মান বের করবো, তো বিসির মান যদি বের করতে হয় স্কয়ার তুলতে কি করতে হয়, আমাদের রুট ওভার দিতে হয়। তো এখন আমরা রুট ওভার দিব, রুট ওভার দিলে থাকবে শুধু বিসি, আর এখানে আমরা রুট ওভারটা বসাই দিই, যা আছে তা লিখবো, x square plus one whole square minus x square minus one whole square. এখন লক্ষ্য রাখি বা বিসি সমান, সবাই লক্ষ্য রাখি এই যেখানে আছে একটা রোডের ভিতরে, এটা কিন্তু একটা সূত্রের মধ্যে আছে। যেমন এক্স স্কয়ারে যদি এ ধরি, ওয়ান কে যদি বি ধরি, তার মানে a plus b whole square minus a minus b whole square, এটা সূত্র হচ্ছে 4ab। এটা সূত্র কি 4ab, তো লিখবো 4ab, এ হচ্ছে এক্স স্কয়ার, বি হচ্ছে ওয়ান, বা বিসি সমান 4 আর এক্স স্কয়ার আর ওয়ান এ গুণ করলে হবে 4 এক্স স্কয়ার, রুট স্কয়ার কাটা, 4কে যদি রুট ওভার করি তাহলে হবে 2, আর রুট স্কয়ার কাটা থাকবে কি এক্স থাকবে। তার মানে আমাদের অতিভুজটা লম্ব বের হয় ভূমি না সরি, এটা হচ্ছে লম্ব, বিসি মানে লম্ব ছিল, তার মানে লম্ব কত বের হলো 2x বের হয়েছে। আমরা চিত্রের মধ্যে বসিয়ে দিই লম্ব কত বের হয়েছে, 2x বের হয়েছে। এখন কিন্তু অঙ্কটা একটু সহজ লাগবে যেহেতু আমাদের লম্বটা বের করা শেষ। তো দেখো প্রশ্নের দিকে একটু আমরা তাকাই, দেখো প্রশ্নের মধ্যে কি কি আছে। প্রথম টেনে, আমরা টেনে বের করি, তো লিখবো টেনে। এখন টেন এ সমান, টেন এ মানে কি টেরা লম্বা বুত, মানে লম্ব বাই ভূমি, কি লম্ব বাই ভূমি। তো দেখো লম্ব কি, যেহেতু এখানে দেখো এরে কিন্তু নির্দেশ করছে, তার মানে এর মধ্যে ধরলাম লম্ব কি এইটা বিসি, আর ভূমি কি এবি, তার মানে আমরা লিখবো বিসি বাই এবি। কি লিখবো BC by AB, BC by AB. এখন মানগুলো বসাই দিই, যেমন বিসি, বিসি মান কত 2x, AB, এবির মান হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান, তো লিখলাম এক্স স্কয়ার প্লাস ওয়ান। তো একটা বের করলাম। তারপরে দেখি আর কি আছে প্রশ্নের মধ্যে, কটে, তো এখন আমরা কটে লিখবো, কট এ সমান, কটে মানে কি টেনের বিপরীত, কটে মানে কি টেনের বিপরীত, তো আমরা এটাকে বিপরীত করে দিব, 2x যাবে নিচে আর এক্স স্কয়ার প্লাস ওয়ান যাবে উপরে। তারপর দেখো আর কি আছে প্রশ্নের মধ্যে, সেকে কি আছে, তো সেকে, সেকে বের করতে হবে না, সেকের মান অলরেডি কি আছে, আমি দেখাই দিই, এই যে সেকের মান কিন্তু অলরেডি আছে, আমরা কো হতে পাই লিখছি, তাই সেকের মান লাগবে না। তারপর কি আছে কুসেকে, তো কুসেকে বের করতে হবে, আমরা লিখি কুসেকে এবং কোসেক এ সমান, তো কুসেকে মানে কি, কুসেকের সূত্র কি আমরা জানি, কুসেকের বিপরীত জানি কি সাইনে, সাইনে মানে কি সাগরে লবণ অতি লম্ব বাই অতিভুজ, ওই লম্ব বাই অতিভুজকে উল্টালে কিন্তু কুসেকে হয়, মানে লম্ব বাই অতিভুজকে উল্টালে কি হবে অতিভুজ বাই লম্ব, কি হবে অতিভুজ বাই লম্ব। আচ্ছা তাহলে আমি অতিভুজ বাই লম্ব লিখতেছি, তো দেখো তো অতিভুজ কোনটা এসি, লম্ব কি বিসি, তার মানে এসি বাই বিসি লিখবো, কি লিখবো এসি বাই বিসি সমান, তো এসির মান কত? এসির মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তো লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর বিসির মান হচ্ছে কি টু এক্স, তো লিখলাম টু এক্স। তো আমরা কিন্তু প্রশ্ন যে সমাধান করব বাম পক্ষ ডান পক্ষ, আমাদের কিন্তু টেন এ কট এ সেকের মান আছে আর কোসেকের মান, এগুলো আমরা বের করে নিলাম। এখন আমরা বাম পক্ষ ডান পক্ষ একদম ইজিলি বের করতে পারবো। তো এখন আমরা কি করব, বাম পক্ষ লিখবো, কি লিখবো? বাম পক্ষ। বাম পক্ষে তুমি ইংরেজি লিখতে পারো লেফট হ্যান্ড সাইড। তো বাম পক্ষ কি ছিল দেখো, tan A plus cot A, তো আমি লিখবো tan A plus cot A সমান tan A plus cot A সমান, তো টেন এর মানটা বসাবো, সবাই একটু খেয়াল করি, টেন এর মান বসাবো। টেন এর মান কি? টেন এর মান হচ্ছে two x by x square plus one, প্লাসের জায়গায় প্লাস কট এ, কটের মান জানি কি ছিল, এই যে x square plus one by two x. তো এটাকে আমরা একটু এখন ক্যালকুলেশন করার চেষ্টা করি। শিক্ষার্থীরা একটু মনোযোগ দেই। লসাগু নিব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর টু এক্স এর লসাগু দুইটাই হবে। আমরা অক্ষরের ক্ষেত্রে জানি যদি আলাদা আলাদা হয় সবগুলো লসাগু হয়, তাহলে দুইটাই লসাগু হবে, টু এক্স আরটা কি x square plus one, into আকারে কিন্তু লসাগু লিখতে হবে। আমরা জানি হর দ্বারা লসাগু ভাগ করে লবের সাথে গুণ করতে হবে। X square plus one, x square plus ওয়ানকে ভাগ করলে ওয়ান হয়, সাথে হচ্ছে টু এক্স, তার মানে টু এক্স একে টু এক্স, টু এক্স আবার উপরে টু এক্স কে গুণ করলে কি হবে ফোর এক্স স্কোয়ার হবে, কি হবে four x square plus plus two x plus two x, two x এর মধ্যে কয়বার যায় একবার, এক দ্বারা এক্স স্কোয়ার প্লাস ওয়ান একে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান আবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর সাথে কি হবে গুণ হবে। আমি আবার বলি, সবাই একটু মনোযোগ দেই। আচ্ছা একটা মনে হয় ভুল হয়েছে মনে হয়, কট এ কবরে ভূত হতি, আচ্ছা একটা প্রবলেম হয়েছে মনে হয় যতটুকু সম্ভব, দেখি মানটা ঠিক আছে কিনা। এখানে মনে হয় একটা প্রবলেম হয়েছে যতটুকু সম্ভব। টেনের সমান কি টেরা লম্বা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আচ্ছা একটা মনোযোগ দেয়, টেনের সমান কি আর লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে টু এক্স, ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আমি এই জায়গার মধ্যে একটা ভুল করছি, তার মানে এটা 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 এভাবে হবে না, টু এক্স ঠিক আছে লম্ব, আর ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে এইটার মধ্যে একটা প্রবলেম আছে।
2x যাবে নিচে, আর এক্স স্কোয়ার মাইনাস 1 যাবে কোথায়? উপরে যাবে। প্লিজ তোমরা একটু দেখে নিও, আমি এটা একটু রং লিখছি। ওকে, তার মানে এই জায়গার মধ্যে আমাদের বসানোর ভুল হয়েছে, আমরা আবার বাম পক্ষটা লিখি। লেফট হ্যান্ড সাইড সমান, লেফট হ্যান্ড সাইড কি ছিল? Tan A plus cot A সমান, তো টেন এর মান দেখো, টেন এ সমান কি 2x by x square minus 1, 2x by x square minus 1 plus cot A, কটের মান ছিল কি x square minus 1 by 2x। তো এখন লসাগু নিই, লসাগু হচ্ছে 2x into x square minus 1। তো দেখো x square minus 1 x square কাটা থাকবে কি 2x, 2x এর 2x এ গুণ করলে কি হবে 4x square, প্লাসের জায়গায় প্লাস, আবার 2x এর 2x এর লসাগু কাটা যাবে, x square minus 1 x square minus 1 কে গুণ করলে হবে x square minus 1 whole square, কারণ দুইটা সমান। তারপর লক্ষ্য রাখি 4x square জায়গায় 4x square প্লাসের জায়গায় প্লাস, এর একটা সূত্র পড়ে a minus b whole square, R a minus b whole square সূত্র আমরা জানি, a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2a হচ্ছে x square, b হচ্ছে 1, 2ab plus b square, আর নিচে কি আছে 2x into x square minus 1 সমান 4x square জায়গায় 4x square plus x square I square গুণ করলে কি হবে x to the power 4 minus, আর এখানে কি হবে গুণ করলে 2x square plus 1, নিচে কি আছে 2x into x square minus 1। তো এটাই হচ্ছে কি আমাদের বাম পক্ষ। তো বাম পক্ষ যা বের হয়েছে এখন ডান পক্ষ আমাদের সেমটা বের হতে হবে। তো এখন আমরা ডান পক্ষটা লিখি, রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইড ছিল আমাদের প্রশ্নের মধ্যে sec a into cosec a, তো লিখবো sec a into cosec a সমান, তো sec a সমান কি ছিল দেখো, sec a সমান কিন্তু অলরেডি আমরা খ হতে পেয়েছিলাম, sec a সমান কি x square plus 1 by x square minus 1। তো লিখবো x square plus 1 by x square minus 1 into দিলাম ইন্টু cosec a। দেখো কোসেকের মানটা কিন্তু আমরা বের করছিলাম, কোসেকের সমান কি ছিল x square plus 1 by 2x। তো আমরা লিখবো x square plus 1 by 2x। তো গুণ করে দিই, গুণ করলে কিন্তু ফলাফলটা চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস মনে হয় প্রবলেম হয়েছে, মানে আমরা একটা হিসাব করি নাই। এই যে আমাদের একটা হিসাব করি, চারটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার মিলে আমাদের কয়টা এক্স স্কোয়ার হয় তোমরা কি জানো? আবার বলি, চারটা এক্স স্কোয়ার আর এখানে আছে x to the power 4 minus 2 x square plus 1। তো এখন বিষয়টা হচ্ছে এখানে আমরা যদি পাওয়ার যুক্তটা আগে থাকে তার মানে এক্স টু the পাওয়ার 4টা আমি আগে লিখবো, এবং চারটা এক্স স্কোয়ার থেকে বিয়োগ দুইটা এক্স স্কোয়ার করলে আরো দুইটা এক্স স্কোয়ার থাকবে, আর প্লাস কত আছে 1, আর নিচে হচ্ছে 2 x into x square minus 1। তো সবাই মনোযোগ দেই, এখানে আমরা উপরে নিচে গুণ করে দিই, 2 এক্স এক্স স্কোয়ার মাইনাস 1কে গুণ করলে 2 x into x square minus 1ই হবে। তো দেখো নিচে নিচে কিন্তু মিলে গেছে, এখন উপরে মিলাতে হবে। X square plus 1 x square plus 1, এখানে কয়টা বোঝানো হয়েছে বলো তো? দুইটা। আমরা লিখবো x square plus 1 bracket দিয়ে আমরা হোল স্কোয়ার দুইটা বুঝিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন উপরে কিন্তু একটা সূত্র পড়ছে, আগে নিচে যা আছে তাই রেখে দেই। উপরে সূত্র হচ্ছে a plus b whole square, a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2 a b plus b square সমান এক্স স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে হবে x to the power 4 plus 2 x square ওয়ানে গুণ করলে হবে 2 এক্স স্কোয়ার প্লাস 1কে স্কোয়ার করলে হবে 1, আর নিচে যা আছে তাই। এখন দেখো আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু হুবহু মিলে গেছে। দেখো বাম পক্ষ হচ্ছে x to the power 4 plus 2 x square plus 1 by 2 x into x square minus 1, ডান পক্ষ কিন্তু আমাদের সেম বের হয়েছে। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.1 এর যে 25 নম্বর সৃজনশীল প্রশ্নটা আছে তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো আগামী পর্বে বাকি অঙ্ক আরো যে আছে ওইগুলো সমাধান করাবো। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।